Tiny World.
টুপি বিক্রেতা ও বাঁদর। একদিনের কথা, এক গ্রামে থাকতো এক টুপি বিক্রেতা। সে প্রতিদিন হাটে যেত আর বিক্রি করত রঙিন রঙিন টুপি। সে হাঁটতে হাঁটতে বলতো,
টুপি নিন ভাই, টুপি, ছোটদের টুপি, বড়দের টুপি।
একদিন খুব গরম পড়েছিল। টুপিওয়ালা এক গাছের নিচে এসে বসে পড়ল আর বলল,
উফ, আজ ভীষণ গরম পড়েছে, একটু বসি, খুব ক্লান্ত লাগছে।
তারপর সে একটু বসতেই ঘুমিয়ে পড়ল। ওই গাছটার ওপর থাকতো অনেক বাঁদর। ওরা দেখলো টুপি বিক্রেতা ঘুমিয়ে পড়েছে আর তার ঝুলিতে আছে অনেক রঙিন রঙিন টুপি। বাঁদরগুলো দুষ্টুমি করতে করতে সব নিচে নেমে এলো। এক এক করে টুপিগুলো নিয়ে তারা নিজেদের মাথায় পরে ফেলল। টুপি বিক্রেতা হঠাৎ ঘুম থেকে উঠে দেখে,
আরে বাবা, আমার সব টুপিগুলো গেল কোথায়?
সে আশেপাশে তাকালো, তারপর ওপরের দিকে তাকিয়ে দেখে,
ও মা, গাছে গাছে সব বাঁদর টুপি পরে বসে আছে।
সে খুব চিন্তায় পড়ে গেল, কি করবে সে এখন? তখন তার মাথায় এলো এক দারুণ বুদ্ধি। সে নিজের মাথা থেকে টুপিটা খুলে রেগে মাটিতে ছুঁড়ে ফেলল। সব বাঁদর অবাক হয়ে তার দিকে তাকালো। তারপর তারা ঠিক ওই কাজটাই করলো, সব টুপি মাটিতে ছুঁড়ে ফেলল। টুপি বিক্রেতা বলল,
ধরা খেলে তো, ধন্যবাদ বাদুর বাবারা।
সে তাড়াতাড়ি সব টুপি কুড়িয়ে ঝুলিতে ভরল আর খুশি হয়ে হাঁটা দিল সামনে। নীতি কথা, বুদ্ধি করে যে কাজ করে সে সব সময়ই জেতে।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুন নতুন মজার ভিডিও দেখতে সবাই আমাদের সাথে থেকো।